আয়োজন দেখে কি বোঝা যাচ্ছে আমার বাসায় কি অনুষ্ঠান? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Limu's vlog and cooking channel থেকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমার বাসায় কিসের অনুষ্ঠান হবে আর কি জন্য অনুষ্ঠান হবে সেটা পরবর্তী ভিডিওতে অবশ্যই শেয়ার করব। আর আজকে এই অনুষ্ঠানের আয়োজন চলতেছে। তো আমার নানিমা এসেছে, তো আমার বাসা থেকে মোটামুটি অনেকজন, আমার মা, আমার আন্টিমণিরা সবাই এসেছে। তো সেগুলো পরের ভিডিওতে দেখাবো। তো নানিমা এখানে হচ্ছে চানাচুর খাচ্ছে। যাই হোক, আমি সবগুলো মানে বাসাটা গোছানোর চেষ্টা করতেছি। আর এখানে মোটামুটি ঘর সাজানো কমপ্লিট হয়ে গেছে, আর কিছু অংশ আমাদের হচ্ছে বাকি আছে। তো আসলে ফ্যামিলি এবং হচ্ছে ফ্যামিলির সবাই মিলে তো আনন্দ আয়োজন কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আমার দুই ছেলের অনুষ্ঠান একসাথেই করব, সেই কারণেই এত আয়োজন। আর এখানে প্রায় ৮০ জন লোকের খাবারের অ্যারেঞ্জমেন্ট করা হবে। তো সেটাই এখানে তো আমি রাঁধুনিকে সব কিছু মানে যিনি রান্না করবে উনি বাবুর্চি, তো রাঁধুনিও বলে অনেকে, তো ওনাকে সব কিছু আমি হচ্ছে বুঝিয়ে দিয়েছি যে কি কি মানে উনি যা যা হচ্ছে আনতে বলেছিল তো রান্নার জন্য, সেগুলো সব কিছুই ওনাকে দেয়া হয়েছে। আর আমার বাসার হচ্ছে নিচেই আমি এগুলো রান্না করে নিব। তো উনি সবগুলো গুছিয়ে নিচ্ছে। তো রান্নার জন্য এখানে যা যা মশলা পিষতে বলেছিল সেগুলো রেডি করে দিয়েছি। আর এখানে সব কিছু মানে রান্নার যাবতীয় সমস্ত জিনিস উনি এভাবে তো হচ্ছে খুলে বা ওনার মতো করে উনি সাজিয়ে নিচ্ছে, যাতে রান্নাতে খুব বেশি সহজভাবে করতে পারে, মানে রান্না করার সময় যাতে এক একটা খুলতে না হয়। তো এই যে দেখতেই পাচ্ছেন যে এভাবে করে নিচ্ছেন। আর এখানে আছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তারপর জিরার গুঁড়া আর টক দই, লবণ আর মশলা, আদা বাটা, রসুন বাটা, মানে যা যাবতীয় সব কিছু। তো আমি একটা একটা করে ওনাকে আনিয়ে দিচ্ছি, আর উনি এই টেবিলের উপরে সবগুলো গুছিয়ে নিচ্ছে রান্না করার জন্য। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো কার কার ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবে। আর কয়েকদিন ব্যস্ততার কারণে আমার নেট ছিল না, মানে নেটের সমস্যা ছিল, সেই কারণে কিন্তু আমি ভিডিও দিতেও পারি নাই আর কারোর ভিডিও দেখতেও পারি নাই। মানে পুরো এক সপ্তাহ আমি একদম অনলাইন থেকে বিরত ছিলাম। আর বিরত থাকার কারণে এই কাজগুলো আমার হয়ে গেছে। তো যাই হোক, আমি একটা একটা করে ভিডিও এই তো শুরু করে দিব ইনশাল্লাহ, সবার সাথে শেয়ার করে দিব।
তো আসলে রান্না খেতে যতটা না সময় লাগে, রান্না করতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। আমরা তো শুধু মানে খাবার বসলেই খাওয়া হয়ে যায়, আর এই খাবারটা অ্যারেঞ্জ করতে যে কতটা কষ্ট আর কতটা সময়ের প্রয়োজন হয়, যে রান্না করে আসলে শুধু সেই বুঝতে পারে, অন্য কেউ কিন্তু কখনোই বুঝতে পারে না। আর আমরা যেহেতু গৃহিণী, আমরাও কিন্তু এই জিনিসটা ফিল করে থাকি। তো আমারও কিন্তু এরকম মনে হয় যে কত কষ্ট করে রান্না করি, কিন্তু এক নিমিষেই শেষ হয়ে যায়। এই যে ওনারা এতক্ষণ ধরে এত প্রিপারেশান, মানে সব কিছু এতক্ষণ ধরে করবে, কিন্তু এক নিমিষেই 1 ঘন্টা বা 1.5 ঘন্টার মধ্যেই সব কিছু শেষ। আসলে এটাই হচ্ছে নিয়তি, এটাই হচ্ছে জীবন, মানুষের জীবন এগুলোই। তো এখানে দুইটা খাসি জবাই করা হয়েছে। তো এই গত ভিডিওতে তো আমি দেখাইছি। তো তার থেকে যে অংশের মাংস সবাই খাবে, তো তার জন্য রান্না করা হয়েছে। আর হচ্ছে সকালবেলা আমাদের মানে হুজুরেরা কোরআন তেলাওয়াত করাইছে, তো ওনারা হচ্ছে খাবে, তার জন্য প্রিপারেশান হচ্ছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।